নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, আগত সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন জিনিসগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে আপনাদের শুভ সংকেত আসতে চলেছে, এতদিনের আপনাদের সমস্ত চাওয়া পাওয়া এবার পূরণ হতে চলেছে কোন কোন দিক থেকে এবং কোন কোন অপূর্ণ স্বপ্নগুলি আপনাদের এবার সফল হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চন্দ্র রাশির সাপেক্ষে কর্কট রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন ঘরে কক্ষপথ পরিবর্তন করছে বা অবস্থান করছে কর্কট রাশির সাপেক্ষে, সেটা প্রথমে জেনে নেব। মাসের শুরুতে সূর্য, মঙ্গল, বুধ থাকছে তুলা রাশিতে, শুক্র থাকছে সিংহ রাশিতে, বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, শনি কুম্ভ রাশিতে এবং রাহু থাকছে মীন রাশিতে। পরবর্তীকালে আপনাদের কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির প্রথম ঘরে সূর্য ও শুক্র থাকছে 9 জুন থেকে 15ই জুন সময়কাল পর্যন্ত। কর্কট রাশির দ্বিতীয় ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ঘরে থাকছেন কেতু। শনি বর্তমানে কুম্ভ রাশিতে থাকলেও সেখান থেকে আপনাদের কর্কট রাশির একাদশ ঘরে তার দৃষ্টি পড়ছে এবং রাহুর দৃষ্টি পড়ছে কর্কট রাশির দ্বাদশ ঘরে, রাহু, মঙ্গল এবং বুধ। অর্থাৎ 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 6-6টি গ্রহের কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের কর্কট রাশির রাশিফলকে কিন্তু যথেষ্টভাবেই প্রভাবিত করতে চলেছে। এবার চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ রাশি এবং এর অধিপতি গ্রহ হলো চন্দ্রদেব। এর প্রতীক চিহ্ন যেহেতু কর্কট বা কাঁকড়া, তাই আপনাদের মধ্যে কিন্তু একটা ভীষণ পরিমাণে ডোমিনেটিং ব্যাপার বা একটা পার্সোনালিটি কিন্তু ভীষণ পরিমাণে দেখা যায় আপনাদের মধ্যে, এবং জীবনে নতুন কিছু একটা করার যে মেন্টালিটি বা প্রবণতা সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণেই দেখা যায়। অত্যন্ত বুদ্ধিমান হন, কিন্তু মাঝে মধ্যে আপনারা প্রচুর পরিমাণে সিদ্ধান্তহীনতায় ভোগেন। অর্থাৎ আপনারা কোন সময় কোন সিদ্ধান্তটা নিতে হবে সেটা ভাবনা চিন্তা করতে করতে প্রচুর সময় লাগিয়ে দেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আপনারা অনেক সময় লড়াইয়ের ময়দানে হেরে যান। তবে যে কোনো ব্যাপারে নিয়ম নীতি শৃঙ্খলাগুলি কিন্তু ভীষণভাবে মেনে চলার চেষ্টা করেন। আপনারা মন থেকে অনেক ভালো মনের মানুষ হন।
তবে আত্মসম্মান বোধ এবং আত্মমর্যাদা বোধ ব্যাপারটা কিন্তু কর্কট রাশির ব্যক্তিদের একটি আলাদা লক্ষণ হিসাবে বিবেচনা করা হয় এবং নিজের প্রচেষ্টার দ্বারা নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসেতে শুভ গ্রহের অবস্থানের কারণে আপনার বা আপনাদের জীবনে চলার পথে ভাগ্যের দিক থেকে এতদিন যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, কর্মের দিক থেকে যে সমস্যা হচ্ছিল, কর্মপ্রাপ্তির দিক থেকে যে সমস্যা হচ্ছিল, কিংবা কর্মস্থলে অন্য ব্যক্তির সাথে আপনার যে সমস্যাগুলি সৃষ্টি হচ্ছিল, যে কোনো কারণে অন্য ব্যক্তি আপনার পিছনে লেগে যাচ্ছিল, আপনার উপর ব্যাঘাত সৃষ্টি করছিল এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে ছোটোখাটো কারণে আপনার নিজের পিতা মাতা ভাই বোনদের সাথে কিংবা আপনার সন্তানদের সাথে এবং অন্য বাড়ির সদস্যদের সাথে হুট করতেই আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, অশান্তি ঝুট ঝামেলা লিটিগেশনে জড়িয়ে পড়ছিলেন। আপনি হয়তো চাইছেন না এই সমস্ত কিছু, তবুও যেন আপনি এই সমস্ত কিছুতেই জড়িয়ে পড়ছিলেন। কেননা আপনাদের ক্ষেত্রে বর্তমানে রাহু এবং একাদশে শনির দৃষ্টি কিছুটা পড়তে রয়েছে, তাই এই সমস্ত কারণে আপনারা এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে এতদিন যাচ্ছিলেন। তবে সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার সমাধান হতে চলেছে, কারণ আপনাদের রাশিচক্রে বৃহস্পতিদেব শুভভাবে আসতে চলেছে। বিশেষ করে বলতে গেলে 15 থেকে 17ই জুনের মধ্যে কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভভাবে এবার ফল দিতে শুরু করবে। তাই 17ই জুনের পর থেকে আপনি কিন্তু এই সমস্ত সমস্যার সম্পূর্ণরূপে মুক্তি পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, কর্কট রাশির জাতক জাতিকারা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে জীবনে মোটিভেশনের দিক থেকে, উচ্চ শিক্ষা লাভের দিক থেকে এবং অনেক অনেক বড় বড় কাজ কিন্তু আপনার বর্তমান পরিস্থিতিতে হাতছাড়া হয়ে যাচ্ছে, মোটিভেশন হারিয়ে ফেলছেন, জীবের ডিপ্রেশনে ভর্তি হয়ে যাচ্ছে, যে কোনো দিক থেকে আপনি কিছু করতে চাইছেন কিন্তু সমস্ত দিক থেকে আপনার বাধা চলে আসছে, মনের দিক থেকে একটা অশান্তি সৃষ্টি হচ্ছে। কেননা বর্তমানে আপনাদের রাশিচক্রে শনির কিন্তু একটা কুপ্রভাব চলছে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন, কিন্তু কুম্ভ রাশিতে থাকলেও কোনো না কোনো রাশির ওপর তার কুদৃষ্টি কিছু না কিছুভাবে পড়েই থাকে। তাই বর্তমানে আপনাদের কর্কট রাশির একাদশ ঘরে তার দৃষ্টি পড়ার কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই কিন্তু অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্যার সৃষ্টি হচ্ছে সেটা কি না, আপনি কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা বাধা চলে আসছে, বা আপনি হয়তো কোনো পরিকল্পনা মাফিক কাজ করছেন, জানেন হয়তো সেটা সাকসেস পাবেন, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে শেষ মুহূর্তে গিয়ে আপনার কাজটি ভেস্তে যাচ্ছে, বা যে কেউ আপনার কোনো কাজে ব্যাঘাত সৃষ্টি করছে, সেটা অফিসের কোনো ব্যক্তি হতে পারে, পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো ব্যক্তি হতে পারে, বা ফ্যামিলির যে কোনো ব্যক্তি হতে পারে, কিংবা আপনি হয়তো চাকরি প্রাপ্ত করার জন্য কোনো ইন্টারভিউ দিয়ে রেখেছেন, আপনি হয়তো বুঝতে পারছেন বা জানেন হয়তো এই চাকরিটা হয়তো পেয়ে যাবেন, কিন্তু যে কোনো দিক থেকে কিছু না কিছুভাবে সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছে, কাজটি আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে।
এই সমস্ত সমস্যার মধ্য দিয়ে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদিকে বর্তমানে যেতে হচ্ছে। তবে আপনাদেরকে বলে রাখি, আপনাদের সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে এবং এক নৈসর্গিক শুভ ফল আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আপনাদেরকে বলবো 2024-এর 9 জুন থেকে 17 জুন এই সময়কালটা আপনারা একটু ধৈর্য ধরুন। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে এবং শনিদেব কিন্তু বক্রী অবস্থায় থাকতে চলেছে। তাই আপনাদের ক্ষেত্রে এই পরিস্থিতি এবার শুভভাবে আপনারা ফল পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, মাসের শুরুতেই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কাজের ক্ষেত্রে বা আপনি অফিস আদালত কিংবা আপনি কর্মসংস্থানে যেইখানেই যুক্ত থাকুন না কেন কাজের ক্ষেত্রে, সেই জায়গায় কিন্তু আপনার উপর একটু চাপ আসতে চলেছে। কেননা আপনাদের ক্ষেত্রে বর্তমানে রাহু এবং শনি কিন্তু একটি যুগ্ম দৃষ্টি সামান্য হলেও আপনাদের কর্কট রাশির ওপর পড়ছে এবং ষষ্ঠে কিন্তু আপনাদের কেতু অবস্থান করছে, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে কাজের ক্ষেত্রে, সে আপনি ব্যাংকিং সেক্টরে যুক্ত থাকুন বা যে কোনো অফিস আদালতে যুক্ত থাকুন বা কোনো সরকারি বা বেসরকারি কাজের সাথে যে কোনো ক্ষেত্রে বা পুলিশকে বা যে কোনো লাইনে আপনি বা ইঞ্জিনিয়ারিং কোনো লাইনে কাজের সাথে যুক্ত থাকুন, সেই সমস্ত জায়গাটায় কিন্তু একটু কাজের ক্ষেত্রে একটু চাপ আসতে পারে। তবে আপনাদেরকে বলে রাখি, এই সমস্ত সমস্যা কিন্তু ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলতে গেলে যারা পার্টনারশিপে বিজনেস করছেন বা যারা সিঙ্গেল বিজনেস, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে টালমাটাল অবস্থার কিন্তু সৃষ্টি হতে পারে। তবে আপনাদেরকে বলে রাখি, চাকরির সূত্রে থাকুন, ব্যবসার সূত্রে থাকুন, আপনাদের এই সমস্যাগুলি যে সৃষ্টি হচ্ছে এগুলো কিন্তু সাময়িক স্থায়ী, বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। তাই আর্থিকগত দিক থেকে আপনাদেরকে এই সময়টা একটু সচেতন থাকতে হবে। পাশাপাশি হুটহাট করে অর্থ ব্যয় থেকে বা যে কোনো জায়গায় হুট করতে অর্থ বিনিয়োগ করছেন, টাকা ইনভেস্ট করে দিচ্ছেন বা যে কোনো ব্যক্তিকে কথার কথায় টাকা ধার দিয়ে দিচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু একটু সংযত এবং সচেতন থাকতে হবে। কারণ মাসের প্রথমের দিকের কটা দিন পর থেকেই কিন্তু আপনাদের জন্য পরিস্থিতি শুভ হতে চলেছে এবং ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন অর্থের দিক থেকেও কর্কট রাশির জাতক জাতিকারা এবার লাভের মুখ দেখতে পাবেন। বিশেষ করে বলতে গেলে 17ই জুনের পর থেকে কিন্তু আপনাদের পরিস্থিতি এবার ধীরে ধীরে শুভ হবে। তবে 17ই জুনে এসেই যে একবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে সেটা বলছি না, 17ই জুনের পর থেকে আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি ধীরে ধীরে শুভ হবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, আপনার কর্কট রাশি হোক বা আপনার সন্তানরা হোক, সন্তানদের দিক থেকে কিন্তু এবার একটি সাবধানতার সময় আসছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সে আপনি কর্কট রাশির নিজে কর্কট রাশির জাতক জাতিকা হন বা আপনার সন্তানরা হোক, বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে খেলাধুলাগত বিষয়ে, গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে কিংবা যে কোনো জায়গা থেকে পড়ে গিয়ে আপনার কিন্তু চোট লাগা, আঘাত লাগা এবং সেখান থেকে রক্তক্ষরণ সংক্রান্ত বিষয় দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের অসচেতনতার কারণেই হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে সচেতনতা বজায় রাখলে এই সমস্ত সমস্যা নাও হতে পারে। তাই আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন বা আপনার সন্তানদের এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু সতর্ক এবং সচেতন রাখবেন এবং আপনারা নিজেরাও কিন্তু সতর্ক এবং সচেতন থাকবেন। এবং আপনাদের ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে যদি বলা হয়, আগত সময়টা দেখতে পাওয়া যাচ্ছে যে কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনার দিক থেকে কিন্তু খুবই শুভ সময় আসতে চলেছে। কেন এতদিনকাল যাবৎ আপনারা পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগী ছিলেন না, অমনোযোগী থাকার কারণে আপনারা যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় কিন্তু ফলাফল লাভ করতে পারছিলেন না। যে কোনো দিক থেকে আপনাদের সমস্যা ছিল, পড়াশোনায় মন বসছে না। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বৃহস্পতি, মঙ্গল, শুক্র এবং বুধ আপনাদের ক্ষেত্রে কিন্তু 15ই জুন থেকে শুভভাবে আসতে চলেছে কর্কট রাশির পক্ষে। তাই আপনাদের পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা এবার শুভ ফল পাবেন এবং পড়াশোনায় যথেষ্ট কিন্তু মনোযোগী হওয়ার শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই কর্কট রাশিফলের আলোচনায় দেখতে পাওয়া যাচ্ছে যে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন তাহলে আপনাদের পারিবারিক দিক থেকে যদি বলা হয়, পারিবারিক দিক থেকে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনারা কিন্তু বিভিন্ন রকমভাবে ঝামেলার মধ্য দিয়ে জড়িয়ে পড়েছেন, সংসারে হোক বা পাড়ার প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক বা সমাজের মাধ্যমে হোক কিংবা কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে হোক, বিভিন্ন রকমভাবে কিন্তু আপনি গাড্ডায় পড়ে গেছেন। পরিবারগত দিক থেকে আপনি নিজে কর্কট রাশির জাতক জাতিকা আপনি হয়তো সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা সেই ঝামেলার মধ্যে কিন্তু একের পর এক জড়িয়ে যাচ্ছে বা আপনাকেও সমস্যায় ফেলে দিচ্ছে, কিংবা পরিবারগত কারণে বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো বিষয় আপনি কিন্তু যে কোনো আইনি জটিলতাতেও জড়িয়ে পড়েছেন। এই সমস্ত বিষয় কিন্তু আপনি গাড্ডায় পড়ে গেছেন। আপনি বেরিয়ে আসতে চাইছেন বা আপনি এই সমস্ত সমস্যা নির্মূল করতে চাইছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনার সমস্যা পেন্ডিং থেকে যাচ্ছে, আপনার একের পর এক কেসে জর্জরিত হয়ে পড়ছেন যে কোনো দিক থেকে, বা জমি জমা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু আপনি আইনি জটিলতায় জড়িয়ে পড়েছেন বেশিরভাগ কর্কট রাশির জাতক জাতিকারাই। তবে তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিস্থিতি ধীরে ধীরে শুভভাবে আসতে চলেছে এবং যদি মামলা মকদ্দমায় জড়িয়ে থাকেন, মামলার রায় আপনার পক্ষেই কিন্তু আসতে চলেছে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। কেননা দ্বিতীয় ঘরে আপনাদের বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু একটি শুভ যোগ পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই বাংলা রাশিফলের এই আলোচনায় কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, বয়স্ক হোক বা অল্প বয়স্ক, যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই আপনারা এতদিনকাল যাবৎ যে শরীরের যে কোনো সমস্যা, বিশেষ করে বলতে গেলে পেটের কোনো সমস্যা, পেটের কোনো রোগ বা আপনাদের ঘুমের কোনো সমস্যা ছিল, বদহজম, গ্যাস, অম্বল, মাথা ধরা, মাথার যন্ত্রণা বা যে কোনো দিক থেকে অত্যধিক যে টেনশনে ভুগছিলেন আপনারা, যার কারণে আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে ভীষণ অবনতি হচ্ছিল বা পরিবারগত যে কোনো বিষয়ে আপনি প্রচুর পরিমাণে টেনশনে ভুগছেন, পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় হোক বা আপনার নিজের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় হোক, আপনি কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট সহ্য করছেন বা প্রচুর টেনশন করছেন। তবে আপনাদেরকে বলে রাখি, আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যা এবার নির্মূল হবে ধীরে ধীরে। কেননা আপনাদের ক্ষেত্রে 15ই জুন থেকে বৃহস্পতি, মঙ্গল, শুক্র এই সমস্ত গ্রহগুলি কিন্তু শুভভাবে আসতে চলেছে এবং স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব তিনিও কিন্তু আপনাদের কর্কট রাশির সাপেক্ষে শুভভাবে আসতে চলেছে। 9 জুন থেকে বৃহস্পতিদেব এবং শুক্র এবং বুধ আপনাদের ক্ষেত্রে শুভভাবে ধীরে ধীরে আসবে। তবে 15ই জুন থেকে আপনারা কিন্তু সেই সমস্ত সমস্যা নির্মূল রূপে দেখতে পাবেন বা সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার নির্মূল হয়ে যাবে। তাই তবে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে কর্কট রাশি বা জাতক জাতিকাদের আপনাদের কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু যত্নবান হওয়ার খুবই প্রয়োজন রয়েছে। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশি বা ক্যান্সার রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো অর্থগত দিক থেকে বা আর্থিক দিক থেকে। অর্থগত দিক থেকে বলতে গেলে কর্কট রাশির জাতক জাতিকারা যদি ব্যবসার দিকটা প্রথম বলা হয়, ব্যবসায়ীদের দিক থেকে বা নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে বা আপনি কোনো দোকান শুরু করতে চাইছেন কিংবা আপনার কোনো দোকান করেছিলেন সেটা আবার পুনরায় স্টার্টিং করতে চাইছেন নতুন করে ইনভেস্ট করে, তাদের জন্য বলে রাখি এই সময়টা কিন্তু আপনাদের জন্য একটি দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে এবং আপনাদের মুখে একটি লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। তবে মনে রাখবেন, যাই কাজই শুরু করুন 17ই জুনের পর থেকে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে শুভ ফল পাবেন। তবে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে 2024-এর 9 জুন থেকে 17ই জুন কর্কট রাশি ফলে দেখতে পাওয়া যাচ্ছে এই সময়টা আপনারা একটু শান্ত থাকুন, ধীর থাকুন, যে কোনো দিক থেকে আপনার সমস্যা জড়িয়ে পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই এই সময়কালে 17ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা নতুন কিছু স্টার্ট করতে চাইলে যে কোনো দিক থেকে কিন্তু বাস্তুদোষ এসে যেতে পারে। তাই 17ই জুনের পর থেকে আপনারা যে কোনো কিছু শুরু করুন, নিশ্চিত রূপে বা সম্পূর্ণরূপে আপনার রাশির ক্ষেত্রে শুভ ফল পাবেন। এবং ব্যবসায়ীদের দিক থেকে আপনারা পূর্ববর্তী মাসগুলির তুলনাতেও কিন্তু শুভ ফল আসতে চলেছে এই সময়কালের মধ্যে এবং একটি দুর্দান্ত শুভ সময় বর্তাতে চলেছে কর্কট রাশির জাতক জাতকের ক্ষেত্রে। এতদিনকাল যাবৎ বিভিন্ন কারণে আপনারা ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির দিক থেকে হোক বা টাকা পয়সা জমানোর দিক থেকে হোক, যে কোনো দিক থেকে আপনাদের সমস্যা ছিল। কারণ কি না, রাহু ও বৃহস্পতি এতদিনকাল যাবৎ আপনাদের রাশিচক্রে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি করেছিল, যার কারণে আপনি কর্কট রাশি জাতক জাতিকা কিন্তু আপনি চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, কর্মসংস্থান, কর্মজীবন, কর্মপ্রাপ্তি, আয় উন্নতি বিভিন্ন দিক থেকে আপনি কিন্তু পিছিয়ে পড়ছিলেন, হেরে যাচ্ছিলেন। লড়াইয়ের ময়দানে অন্য ব্যক্তিদের তুলনায় আপনি কিন্তু হেরে যাচ্ছেন। অন্য ব্যক্তিরা আপনার তুলনায় সম পরিশ্রম করে বেশি ফল লাভ করছে বা আপনার বন্ধুরা কম পরিশ্রম করে কিন্তু বেশি সফলতা পেয়ে যাচ্ছে কিংবা চাকরি প্রাপ্ত করে ফেলছে। আপনি সেই বন্ধুদের তুলনায় সম পরিশ্রম করেও বা সমান তালে পরিশ্রম করেও কিন্তু আপনি চাকরি প্রাপ্ত করতে পারছেন না, কেননা আপনাদের ক্ষেত্রে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হয়েছিল। এবং অন্যান্য ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার পাড়া প্রতিবেশী বা আপনার কম্পিটিটাররা আপনার সাথে কম্পিটিশানে কিন্তু জিতে যাচ্ছিল, আপনি কিন্তু সেই তুলনায় যথেষ্ট ফলাফল পাচ্ছিলেন না এবং ফলাফল পেতে ব্যর্থ হচ্ছিল বা প্রচুর সময় লেগে যাচ্ছিল। তবে এবার কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যা খুব শীঘ্রই মিটতে চলেছে। পাশাপাশি কর্কট রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্রের কিন্তু একটা নৈসর্গিক শুভ ফল আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশি বা ক্যান্সার রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যুক্ত রয়েছেন বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো চাকরি প্রাপ্তির পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন বা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলবো মাসের মাঝামাঝি সময় থেকে বা শেষের দিক থেকে কিন্তু আপনার একটি একবার শুভ ফল আসতে চলেছে বা শুভ ফল পেতে চলেছেন। কেননা এতদিনকাল যাবৎ আপনাদের পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগ থাকছেন না বা অমনোযোগী হওয়ার কারণে, লক্ষ্য স্থির রাখতে না পারার কারণে আপনার কিন্তু সফলতা পেতে বাধা হয়ে যাচ্ছে বা আপনাদের সফলতার পথে কিন্তু নানা রকম বাধা চলে আসছে। বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে কর্কট রাশির জাতক জাতিকারা যেই তুলনায় লক্ষ্য স্থির করে স্টার্টিং করছেন সেই তুলনায় বা সেইভাবে লক্ষ্য নিয়ে শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারছেন না, লক্ষ্য ভ্রষ্ট হয়ে পড়ছেন, যার কারণে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে নানা রকম অসফলতা বা ব্যর্থতা চলে আসছে। তবে আপনাদেরকে বলবো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলার চেষ্টা করুন। কেননা বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে বলতে গেলে 17ই জুনের পর থেকে কিন্তু আপনাদের যে কোনো দিক থেকে, সেটা চাকরি হোক, কর্ম হোক, ব্যবসা হোক, একটি প্রাপ্তি যোগ কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফলতার পথে, যা আপনাদের উন্নতির চরম শিখরে আপনাদেরকে নিয়ে যেতে পারে। তাই এই বিষয়টা আপনারা এই সময় মাথা ঠান্ডা রেখে সঠিকভাবে লক্ষ্য স্থির করে আপনারা এগিয়ে চলুন বা পড়াশোনা চালিয়ে যান বা ব্যবসার ক্ষেত্রে মনোযোগ হয়ে সঠিকভাবে আপনার লক্ষ্য স্থির করে এগিয়ে যান, যে কোনো দিক থেকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনারা যদি প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় যুক্ত থাকেন। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো পর্যটনের দিক থেকে। আপনার ব্যবসায়িকগত পর্যটন বা ভ্রমণ হোক কিংবা পেশাগত ভ্রমণ হোক, অর্থাৎ আপনার ভ্রমণটাই যদি ব্যবসা হয়ে থাকে সেই ক্ষেত্রে বলবো, কিংবা যারা কোনো ট্যুরিস্ট প্লেসে বসবাস করেন, যাদের ট্যুরিস্ট দিকে ব্যবসা করতে কাজে লাগান, সেই সমস্ত বিষয়টার ক্ষেত্রে যারা যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই সমস্ত বিষয় কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন। বিশেষ করে কোনো ইম্পোর্ট এক্সপোর্টে যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন এবং বিদেশ ভ্রমণের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল আসতে চলেছে। অর্থাৎ পর্যটনগত ভ্রমণ বা ব্যবসায়িকগত ভ্রমণ ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পেতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকারা। পরবর্তী 2024-এর 15ই জুন থেকে 31শে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষের জীবনে ঘটতে চলা শেষ ভবিষ্যৎবাণী অর্থাৎ দশম ভবিষ্যৎবাণীটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সমাজের পদোন্নতি বা সম্মানের পাত্র বা পাত্রী হয়ে ওঠার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি সমাজের কাছে বা আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে কিংবা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা যে কোনো ব্যক্তির কাছে আপনি কিন্তু একটি ভীষণ সম্মানের পাত্রী হয়ে উঠবেন আপনার কাজের দ্বারা, আপনার সফলতার দ্বারা, এবং আপনি কিন্তু ভীষণ পরিমাণে অন্যজনের কাছে যথেষ্ট মূল্য পাবেন, যথেষ্ট সম্মান পাবেন। এবং আপনি যেই স্থানেই কর্মস্থলে যুক্ত থাকুন, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, আপনি কিন্তু পদোন্নতি বা প্রমোশনের ভীষণ যোগ দেখতে পাচ্ছেন। সে আপনি যেই সেক্টরেই কাজ করুন, সেটা হতে পারে ইঞ্জিনিয়ারিং লাইন, হতে পারে পুলিশ, হতে পারে কোনো ব্যাংকিং লাইন বা কোনো অফিস আদালত বা কোনো শিক্ষকতা বা যে কোনো রাজনীতির ক্ষেত্রে বা যে কোনো স্থলেই আপনি যুক্ত থাকুন না কেন, বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে সমাজে আপনার পদোন্নতি এবং সমাজে আপনি সম্মানের পাত্র বা পাত্রী হয়ে ওঠার ভীষণ যোগ দেখতে পাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই সামগ্রিকভাবে বিচার করে দেখতে পাওয়া যাচ্ছে যে আগত সময় আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 75%, পরিবার বা ফ্যামিলিগত দিক থেকে 70%, চাকরি বা জীবিকার ক্ষেত্রে 65%, অর্থ ইনকামের দিক থেকে 75%, অর্থ ব্যয়ের দিক থেকে 45%, প্রেম এবং বিবাহের দিক থেকে 60% এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে 65%। তবে 17ই জুন থেকে এই সমস্ত পরিস্থিতিগুলি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে এবং অত্যন্ত শুভ ফল পাবেন এই সমস্ত বিষয়গুলির প্রতি। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা। যেই বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনার উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই আপনার যদি কোনো সমস্যায় পড়েন প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, কেননা তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দিতে পারেন এবং তিনিই কিন্তু আমাদেরকে সমস্যায় ফেলতে পারেন। তাই প্রতিদিন শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স।